Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর এখন সাজগোজ করে নিয়েছি, এখন যাবো বাপের বাড়ি। মা, আমি, দিদি, তারপর মামিমা, আমরা সবাই মিলে একসাথে যাবো। হচ্ছে আমার আজকে মাসির বৌমার স্বাদ আছে হাওড়ার ওখানে রামরাজাতলায়। তো এখন রেডি হয়ে নিয়েছি, গাড়ি আসবে, সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। চলো দেখতে থাকো।
আমি এখন চলে এসেছি বাপের বাড়ি। তারপর এখানে দিদিও রেডি হচ্ছে, আর তারপর মা, আমি, দিদি এখান থেকে এখন গাড়িতে উঠে পড়েছি। একটুখানি যাওয়ার পরেই মামিমারাও উঠবে। তো এখন এখানে সবাই মিলে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি মাসির বাড়ি, চলো ভিতরে যাওয়া যাক। মাসির সাথে আমি এখন পুরানো বাড়িতে এলাম। এই বাড়িতেই মাসিরা আগে থাকতো, এখন নতুন বাড়িতে চলে গেছে। এখন মানে বেশ কয়েক বছর হয়ে গেল চলে গেছে। চলো ওই বাড়িতে আবার যাই। এখন বৌদিকে খেতে দিয়েছে, এখানে স্বাদের সমস্ত কিছু দেওয়া হয়েছে টেবিলে। আর এরপর আমরাও খেতে বসে গেলাম। ওদিকে মামিমা, দিদি, এদিকে আমি আর মা। খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে বেরিয়ে পড়লাম আবার। এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, আমরা 4টের সময় বেরিয়েছি। খেয়ে দেয়ে উঠে আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এখন রাস্তায় সাঁতরাগাছি ব্রিজের কাছে।
গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলায় মায়ের কাছে চলে এলাম। তোমরা ভালো আছো? আমিও ভালোই আছি। আর মায়ের কাছে মানে গোপাল নিয়ে আমি চলে এলাম। এখন কদিন থাকবো বলেই এলাম। মাসির বাড়ি গিয়েছিলাম, তারপর মাসির বাড়ি থেকে আসার সময় একবার গিয়েছিলাম বাড়িতে, বাড়ি থেকে হয়ে তারপর এখন চলে এসেছি।
এখন বেশ কয়েকদিন থাকবো, সেই জন্য অনেক কিছু নিয়ে একেবারে চলে এসেছি। এর মধ্যে আছে ঠাকুরের পুজোর ফুল, তারপরে এর মধ্যে আমার সমস্ত কিছু ওষুধ রয়েছে, আর তারপর ওই ব্যাগে রয়েছে গোপালের সোয়েটার, টুপি, তারপর ব্ল্যাঙ্কেট। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে গোপাল সোনাকে শুইয়ে দিয়েছি। ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।